আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকের আলোচনার বিষয় হলো ডাকসু এবং জাকসু নির্বাচনের ফলাফল। দুটি বিশ্ববিদ্যালয়ই ছাত্র সংসদে ইসলামী ছাত্রশিবির ভূমিধস জয় পেয়েছে। সর্বমহলে নানা ধরনের আলোচনা চলছে এ ধরনের অপ্রত্যাশিত ফলাফলের কারণ নিয়ে। এটি কি জামাত শিবিরের আওয়ামী লীগ বিরোধী ও ফ্যাসিবাদ বিরোধী অবস্থান এবং ভারতের আধিপত্য বিরোধী মনোভাব ও বয়ানের বিশ্বাসযোগ্যতার প্রতিফলন, নাকি ছাত্রদল বিএনপির সংগঠনগত অযোগ্যতা, অদক্ষতা এবং পুরনো রাজনীতির ব্যর্থতার ফলাফল? আর ডাকসু ও জাকসুর এই নির্বাচনী ফলাফলের সুদূর প্রসারী প্রভাব কি? জামায়াতের ভবিষ্যৎ, আসন্ন জাতীয় নির্বাচন এবং রাষ্ট্র ক্ষমতার রাজনীতি, বিশেষ করে বিএনপির জন্য? ইলেকট্রনিক ও সামাজিক মাধ্যমে শিক্ষার্থী ও সাধারণ নাগরিকের হাজার হাজার প্রতিক্রিয়া এসেছে। চলুন দেখি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি থেকে কোন কোন যুক্তি, আশঙ্কা ও প্রত্যাশা বেরিয়ে এসেছে। সাধারণ মানুষের একটি বড় অংশ মনে করছেন, সচেতন শিক্ষার্থীরা ছাত্রলীগ ও ছাত্রদলের দীর্ঘদিনের নেতিবাচক ইমেজের বিপরীতে শিবিরের ক্লিন ইমেজ, শৃঙ্খলা, ভদ্রতা, নৈতিক ভাবমূর্তি ও সেবামুখী মনোভাবকে পুরস্কৃত করেছেন। কেউ কেউ লিখেছেন, সততা, ভদ্রতা, নম্রতা আর শৃঙ্খলাবদ্ধতার কারণেই শিবির এগিয়ে যাচ্ছে, কিংবা শিবিরের জয়ের কারণ একটাই, ওরা ভদ্র, সৎ আর শৃঙ্খলাবদ্ধ, তাই ছাত্ররা তাদের পক্ষে ভোট দিয়েছে। আরেকজনের মন্তব্য, ছাত্র শিবিরের জয়টা বাস্তবসম্মত, ওরা ভালো করেছে, ভালো ফল পেয়েছে, এটাই স্বাভাবিক। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী দলগুলোর বিরুদ্ধে এসেছে ক্ষোভ ও আক্ষেপ। একজন লিখেছেন, ছাত্রদলের এই প্রার্থীর কথা ও আচরণ উগ্রতাপূর্ণ, নেতা হতে হবে নরম ও কোমল ভাষার, কিংবা চাঁদাবাজি আর গ্যাংস্টার রাজনীতিতে আমরা ক্লান্ত, তাই এবার পরিবর্তনের ভোট হয়েছে। আরেকজনের আক্ষেপের সুর, টেম্পো স্ট্যান্ড দখল করা সহজ, কিন্তু ছাত্রদের আস্থা পাওয়া কঠিন, এটা ছাত্রদল বোঝেনি। প্রতিক্রিয়াগুলো ইঙ্গিত দিচ্ছে যে ছাত্র রাজনীতিতে এখন একটি বড় পরিবর্তনের স্রোত তৈরি হয়েছে। মানুষ আর দখলবাজি রাজনীতি দেখতে চান না, তারা আগামীর বাংলাদেশের নেতাদের ভেতর খুঁজছেন ভদ্রতা, নৈতিকতা আর শৃঙ্খলা।
ডাকসু জাকসুর নির্বাচনে শিবিরের সাফল্য অনেককে মনে করিয়ে দিয়েছে যে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি আবারও জায়গা করে নিচ্ছে। যদিও ভোটাররা সরাসরি ধর্মীয় এজেন্ডা বেছে নেননি, তবুও এই নৈতিকতার ব্র্যান্ড আসলে শিবিরের ধর্মীয় পরিচয়কে নতুন করে শক্তি যোগাচ্ছে। এক ছাত্রের মন্তব্যে ধরা পড়েছে সেই অনুভূতি। শিবিরের ছেলেরা নামাজ রোজা করে, খারাপ কাজে জড়ায় না, তাই আমরা তাদের ভোট দিয়েছি। আরেকজন লিখেছেন, দিন শেষে সবাই ইসলামের পথে আসতে হবে ইনশাআল্লাহ। কিছু মন্তব্য তো আরো স্পষ্টভাবে ভবিষ্যতের দিক নির্দেশনা দিচ্ছে। একজন লিখেছেন, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামিক আদর্শের একটি দেশ হয়ে উঠবে। আরেকজন উচ্ছ্বাসের সঙ্গে বলছেন, আলহামদুলিল্লাহ, ছাত্র শিবির আগামী বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে ইনশাআল্লাহ। এই প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে ভোটটা শুধু ক্লিন ইমেজ এর পুরস্কার নয়, বরং একই সঙ্গে ধর্মীয় পরিচয়ের এক ধরনের বৈধতা তৈরি করেছে। অর্থাৎ সচেতন ভোটাররা যদিও নীতি, শৃঙ্খলা আর ভদ্রতাকে প্রাধান্য দিয়েছেন, তবুও এর ভেতরে ধর্মীয় মূল্যবোধের পুনর্জাগরণও স্পষ্ট। ফলে অনেকে এটাকে ইসলামী এবং দক্ষিণপন্থী দলগুলোর নতুন এক জাগরণের সূচনা হিসেবেই দেখছেন। অনেকে মনে করছেন স্বাধীনতা বিরোধী ও রাজাকার ট্যাগিং এর আর কাজ করছে না। মন্তব্যে উঠে এসেছে, মুক্তিযুদ্ধের বয়ান নয়, চাকুরি, ন্যায় বিচার, সেবা, এই বাস্তব চাহিদাই এখন জোরালো। অনেকের মতে ট্যাগিং বাদ দিয়ে নীতির কথা বলা উচিত। ছাত্ররা চাকরি, সেবা, নিরাপত্তা, দুর্নীতি দমন এবং ন্যায় বিচার চায়। আরেকজন আক্ষেপ করে বলেছেন, মুক্তিযুদ্ধের বয়ানকে পণ্য করে দেখানোর রাজনীতি আর চলবে না। আরেকজন লিখেছেন, স্বাধীনতা বিরোধী এই কথাটা এখন আর বলবেন না, এগুলো মানুষ আর খায় না। এমনকি এক বিএনপি সমর্থক মন্তব্য করেছেন, স্বাধীনতা বিরোধী বলে যদি বিএনপি জামাতকে ট্যাগ দেয় তাহলে এটি অত্যন্ত দুঃখের বিষয়। স্বাধীনতা বিরোধী তারাই যারা ভারতের সুরে, আওয়ামী লীগের সুরে কথা বলে। কেউ আবার কটাক্ষ করে বলেছেন, আরে ভাই, মুক্তিযুদ্ধকে আর বিক্রি করেন না, পোলাপাইন কর্মসংস্থান চায়, কর্মসংস্থানের পরিকল্পনা দিন। এসব প্রতিক্রিয়া স্পষ্টভাবে দেখাচ্ছে যে বয়ানের প্রতি মানুষের এক ধরনের ক্লান্তি তৈরি হয়েছে। এখন আর আইডেন্টিটি ট্যাগ নয়, বরং ডেলিভারি ও নীতিভিত্তিক রাজনীতির চাহিদা বাড়ছে। অনেকে মনে করছেন জামাত শিবির সেই শূন্যতা পূরণ করছে।
ডাকসু জাকসু নির্বাচনের পর অনেকের মন্তব্যে স্পষ্ট হয়েছে যে ভারত ঘেঁষা রাজনীতি তরুণ ভোটারদের চোখে এখন নেতিবাচক ইমেজ তৈরি করছে। যে কোনো দল ভারতের সুরে কথা বললে তাদের গ্রহণযোগ্যতা কমে যায়। অনেক তরুণ ভোটার মনে করছেন সার্বভৌমত্ব রক্ষার জন্য ভারতকে চ্যালেঞ্জ জানাতে হবে, ফলে ভারতের প্রভাবের বিরুদ্ধে দাঁড়াতে পারা দল বা প্ল্যাটফর্মগুলো রাজনৈতিকভাবে নতুন করে বৈধতা পাচ্ছে। একজন বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের দালালি করে কোনো দল টিকে থাকতে পারবে না। কেউ কেউ আরো তীব্র ভাষায় কটাক্ষ করেছেন, ভারতের লেজ ধরা চলা মানে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আগামীতে যে দল ভারতের বিরোধিতা স্পষ্টভাবে করবে তারাই জনগণের আস্থা পাবে। কিংবা শুধুমাত্র ইন্ডিয়ার এগেনস্টে যান, ক্ষমতায় যেতে আপনাদের কেউ ঠেকাতে পারবে না। কেউ কেউ অবশ্য সতর্কও করেছেন, যেমন ভারতকে শত্রু বানালে কূটনৈতিক ভারসাম্য নষ্ট হবে, তবে ভারতের দালালি করলে জনগণ ভোট দেবে না। কিংবা আন্তর্জাতিক সম্পর্কের বাস্তবতা মাথায় রেখে এগোতে হবে, শুধু ভারত বিরোধী আবেগ দিয়ে দেশ চালানো যায় না। এই দ্বিমুখী প্রতিক্রিয়া ইঙ্গিত করছে যে বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি শুধু আবেগের জায়গায় আর নেই, বরং এটি জাতীয় সার্বভৌমত্ব, কূটনৈতিক ভারসাম্য এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। একথা বলা যায় যে শিবিরের ভূমিধস জয় অনেকের চোখে আগামী বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতির উত্থানের একটি সুস্পষ্ট ইঙ্গিত। অতীতের তুলনায় আরো বড় রাজনৈতিক এজেন্ডা হিসেবেই ভারত বিরোধিতা সামনে আসছে, যেখানে যে দল ভারতের বিরুদ্ধে যত দৃঢ় অবস্থান নিতে পারবে, জনগণের আস্থা সেদিকেই ঝুঁকতে পারে। অন্যদিকে ডাকসু জাকসু নির্বাচনের ফল শুধু রাজনীতির পরিবর্তন নয়, বরং জাতীয় রাজনীতির জন্য একটি বড় বার্তা। স্পষ্ট হচ্ছে আওয়ামী লীগ ও বিএনপি দুপক্ষের প্রতি এক ধরনের বিতৃষ্ণা তৈরি হয়েছে এবং তরুণরা নতুন বিকল্প খুঁজছে। কেউ কেউ মন্তব্য করছেন, জনগণ এখন আর পুরনো প্রতিশ্রুতিতে বিশ্বাস করে না, বাংলাদেশের রাজনীতি অস্বাস্থ্যকর ও অস্বস্তিকর, কিংবা নতুন রাজনীতি চাই, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক। এবারকার নির্বাচন প্রমাণ করেছে মানুষ নতুন বিকল্প খুঁজছে, কিংবা এই জয় কেবল শুরু, সামনে আরো বড় পরিবর্তন আসবে। একজন লিখেছেন, আওয়ামী বিএনপি দুই সাপের একই বিষ, নতুন কিছু লাগবে। বিএনপি অন্যান্য দলগুলোর পুরনো বয়ান, আক্রমণাত্মক ভাষা, অভ্যন্তরীণ বিভাজন এবং সাংগঠনিক দুর্বলতা এখন প্রকাশ্য হয়ে উঠছে।
এরকম কিছু মন্তব্য হলো, ডাকসুর মতো জাতীয় নির্বাচনে বিএনপির অবস্থা একই রকম হবে, কিংবা বিএনপির এখনো 50 বছরের পুরনো রাজনীতিতে আটকে আছে, জনতার পালস ধরতে পারে না। আরেকজনের ভাষায়, বিএনপি নেতাদের মুখে গণতন্ত্র, হাতে দখল আর চাঁদাবাজি, এই ভণ্ডামি মানুষ এখন বুঝে গেছে। একজন মন্তব্য করেছেন, মানুষ জেনে গেছে চাঁদাবাজদের হাতে আর ক্ষমতা দেয়া যাবে না। আরেকজন কটাক্ষ করেছেন, বিএনপি শুধু অভিযোগ করে কিন্তু জনগণের জন্য কিছু করে না। অনেকেই মনে করছেন শিবিরের জয় মানে জামাত রাজনীতিতে এক ধরনের পুনর্জাগরণের ইঙ্গিত। বহু বছর ধরে নিষেধাজ্ঞা, দমনপীড়ন আর স্বাধীনতা বিরোধী ট্যাগের মধ্যে থেকেও তারা আবারও নতুন প্রজন্মের আস্থা অর্জন করতে পারছে, ফের শক্তি সঞ্চয় করছে। একজন লিখেছেন, ডাকসু জাকসুর ফল প্রমাণ করল জামাতকে মুছে ফেলা যায়নি, ভবিষ্যতে তারা বড় শক্তি হয়ে দাঁড়াবে। আরেকজন বলেছেন, যুব সমাজে আবার জামাত শিবিরের প্রভাব বাড়ছে, এটি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবেই। অন্যদিকে কেউ কেউ মনে করছেন জামাত সামনে এলেও আন্তর্জাতিক প্রেক্ষাপট ও ধর্মভিত্তিক রাজনীতির সীমাবদ্ধতা আছে। একজন লিখেছেন, জামাতের ইমেজ আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নয়, তারা এককভাবে কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। আরেকজন বলছেন, ধর্মভিত্তিক দল কেবল আবেগ যোগাতে পারে, কিন্তু অর্থনীতি কূটনীতিকে আশ্বস্ত করতে না পারলে বিশ্ব তাদেরকে সমর্থন করবে না। অনেকে মনে করেন জামাত যদি ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে জায়গা করে নিতে চায় তবে অবশ্যই তাদেরকে বদলাতে হবে। কেউ লিখেছেন, অতীতের ভুল থেকে বের হতে হবে, না হলে আন্তর্জাতিক মহল এবং দেশের মধ্যেও আস্থা আসবে না। অন্যজনের মতে সংখ্যালঘু নিরাপত্তা, নারীর অধিকার, গণতন্ত্রের আস্থা এসব নিশ্চিত না করলে জামাতের ভবিষ্যৎ নেই। অনেকে আবার পুরো ব্যাপারটাকেই সন্দেহের চোখে দেখছেন। একজন মন্তব্য করেছেন, ডাকসুর জয় মানেই জাতীয় রাজনীতিতে জয় হবে না। অন্যজনের ভাষায়, জামাত এখনো নিষিদ্ধ ঝুঁকিতে আছে, ক্যাম্পাসের ফল দিয়ে জাতীয় রাজনীতির ভবিষ্যৎ আঁকা যায় না। সবশেষে বলা যায়, ডাকসু জাকসুর নির্বাচনের ফলাফল ঘিরে জনমতের প্রতিফলনে আমরা চারটি প্রধান ধারা দেখতে পাচ্ছি। একদল মনে করছেন জামাত শিবিরের ক্লিন ইমেজকে পুরস্কৃত করা হয়েছে। অন্যরা দেখছেন ধর্মীয় মূল্যবোধ ও ডানপন্থী রাজনীতির পুনরুত্থান। কেউ আওয়ামী লীগ ও বিএনপির বাইরে নতুন বিকল্প খুঁজছেন, আবার কেউ সন্দেহ প্রকাশ করছেন ডাকসু জাকসুর এই ফলাফল জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে আদৌ কোনো প্রভাব রাখবে কিনা।
অর্থাৎ সব মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে, জামাত শিবির কি সত্যি আগামী বাংলাদেশের রাজনীতির মূলধারায় টিকে থেকে প্রতিষ্ঠিত দলগুলোর শক্তিশালী বিকল্প হয়ে উঠতে পারবে, নাকি আন্তর্জাতিক বাস্তবতা ও ধর্মভিত্তিক রাজনীতির সীমাবদ্ধতায় থেমে যাবে? আর বিএনপি সহ অন্যান্য বড় দলগুলো কি নিজেদের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে শুরু করতে পারবে, নাকি ক্রমশ গুরুত্বহীন ও অপ্রাসঙ্গিক হয়ে পড়বে? আপনি কি মনে করেন? কমেন্ট লিখুন, আপনার মতামত জানান, আর সাবস্ক্রাইব করুন Banglar Spondon জনমতের বিশ্লেষণ। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।